যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, তারা একটা এই দুর্নীতিবাজদের পক্ষে বিবৃতি দিয়েছে। তারা বলেছে যে সেখানে এক ধরনের সাংবাদিকরা এই ধরনের খবর প্রচার করে জনগণের কাছে নাকি একটা বিভ্রান্তি তৈরি করছে। আমরা এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এই বিবৃতির তীব্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা জানি যে ওবায়দুল কাদের বলে যে কোন ব্যক্তির দায় বাহিনী নেবে না। শেখ হাসিনা বলে কোন ব্যক্তির দুর্নীতি অপকর্মের দায় সরকার নেবে না, বাহিনী নেবে না, কোনো প্রতিষ্ঠান নেবে না। আর এই দুর্নীতিবাজ বেনজির যখন আইজিপি ছিল, তখন ওই চট্টগ্রামের কক্সবাজারের প্রদীপ ওসি ওই আর্মির মেজর সিনহাকে, রাশেদ সিনহাকে যখন হত্যা করে, তখন তিনি বলেছিলেন যে ব্যক্তির দুর্নীতির দায় বাহিনী গ্রহণ করবে না। তাহলে আজকে ওই বেনজিরের দুর্নীতির পক্ষে, আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির পক্ষে, শামসুজ্জোহার দুর্নীতির পক্ষে কেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিবৃতি দিয়ে সাংবাদিকদেরকে ধমক দেওয়া হয়? আমরা অবিলম্বে এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এই বিবৃতি, সেই বিবৃতি প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চাওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি, দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, এগুলো এই দুর্নীতির ইতিহাস, এটা বলে শেষ করা যাবে না। আজকে রন্ধ্রে রন্ধ্রে আজকে দুর্নীতি। শেখ হাসিনার সরকার, তার প্রশাসন আকণ্ঠ নিমজ্জিত হয়েছে আজকে দুর্নীতিতে। কাজেই এই দুর্নীতির বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করতে হয়, বাংলাদেশকে যদি দুর্নীতিমুক্ত করতে হয়, তাহলে শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়েই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত সম্ভব করা সম্ভব। সংগ্রামী বন্ধুগণ, আজকে ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা কেমনে গ্রহণ করবেন? তার সাথে একসাথে হজের খবর দিয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। একসাথে তারা হজ করতে গেছে, মতিউর এবং আব্দুর রউফ তালুকদার। পত্রিকায় প্রকাশিত হয়েছে যে আব্দুর রউফ তালুকদার বেনামে মতিউরের মাধ্যমে ওই শেয়ার বাজারে 27 কোটি টাকা বিনিয়োগ করেছে। আমরা এই ঘটনার তদন্ত করে অবিলম্বে এই আব্দুর রউফ তালুকদারকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদ থেকে অপসারণ করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, একটা, দুইটা, তিনটা করে কয়টা বলবো? সর্বাঙ্গে ব্যথা, কোথায় লাগাবো ওষুধ, সেই কথা বলার কোনো অবকাশ নেই। সে কারণে আজকে এই দুর্নীতির বিরুদ্ধে, কালো টাকার বিরুদ্ধে, এখন কালো টাকা সাদা করার জন্য শেখ হাসিনা আজকে পার্লামেন্ট আইন প্রণয়ন করেছে। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, সেখানে তিনি বলেছে যে কালো টাকা সাদা তো খালেদা জিয়াও করেছেন, কামাল হোসেনও করেছেন, সাইফুর রহমান সাহেবও করেছেন, এরশাদ সাহেব মনে হয় করেছেন, দেখতে হবে।